আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এসেছি নওগাঁর শখের পল্লী পার্কে। পার্কের গেটে খুব সুন্দর করে গ্রামীণ কিছু দৃশ্য তুলে ধরা আছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। আমরা এসে প্রথমে টিকিট কেটে নিলাম। এখানকার টিকিটের মূল্য ছিল জনপ্রতি 50 টাকা করে। একদম গ্রামের মধ্যে এই পার্কটা। নওগাঁ শহর থেকে রিজার্ভ অটো কিংবা রিক্সা নিয়ে এখানে আসতে হবে। আর এই তো ভিতরে প্রবেশ করে প্রথমে চোখে পড়বে যিনি পার্কের মালিক তার সম্পর্কে কিছু কথা, আর তার পাশেই কিছু ৭১-এর মুক্তিযুদ্ধের কিছু দৃশ্য তুলে ধরেছে। আর তার পাশেই লেখা আছে এক নজরে শখের পল্লী পার্ক, অর্থাৎ পার্কের কোথায় কি কি আছে সব কিছু কিন্তু এই ম্যাপে উল্লেখ করা আছে। আর গেটের ডানে রয়েছে ছোট্ট একটি শিশু পার্ক। শিশু পার্ক দেখে কিন্তু রোহান আগেই খেলতে চলে গিয়েছিল। এই পার্কে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড রয়েছে, যেগুলো একদম ফ্রি। সব রাইডগুলোতে রোহান একবার একবার করে উঠে নিচ্ছিল। তারপর এখানে একটা দোলনা আছে, আর আমি এই দোলনাতে বসে দোল খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তারপর এ পাশে এসে চোখে পড়বে সেই আগের যুগের একটা ঢেকি। এই ঢেকি কিন্তু আগে ছিল, এখন দেখা যায় না বললেই চলে। তবে গ্রামের দিকে গেলে দু একটা চোখে পড়ে। এর পাশের ওয়ালটা কিন্তু খুব সুন্দর করে গ্রামীণ দৃশ্য আর্ট করা আছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। পার্কের ভিতরটা বিশাল বড়, কিন্তু সেরকম ভাবে ফুটিয়ে তুলতে পারেনি। ভিতরে কিছু কিছু জায়গায় এখনো নির্মাণ কাজ চলছে। আমরা যেহেতু নওগাঁ এসেছি তো ভাবলাম এই পার্কটা একটু দেখে যাই। এখানে এই জায়গাটা খুবই সুন্দর লাগছিল। ছোট্ট একটা লেক, দুই পাশে দুইটা পরী। আমি তাদের কাছে গিয়ে একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। এখানে এই পরীটার সাথে একটু হাত মিলানোর ট্রাই করছিলাম। আর এখানে দেখেন কত বড় কচু পাতা, এর নিচে গিয়ে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তারপর চলে আসি সুইমিং পুলের দিকে, বাট সুইমিং পুলটা কিন্তু বন্ধ ছিল। এই পুলে মেরামতের কাজ চলছিল। তারপর এইখানে ছিল কেবল কার, তবে এটাও বন্ধ আছে। পাশেই একটা বড় পুকুর, আর পুকুরের মধ্যে রয়েছে কাঠুরিয়া আর পরী। আমরা ছোটবেলায় যে কাঠুরিয়া আর পরী গল্প পড়েছিলাম বই, সেই কাঠুরিয়া আর পরী। তারপর পুকুরের ধারে ছিল একটা ট্রেন, আর ট্রেনে বসে আমরা মজা করছিলাম। এই ট্রেনটা পুরো পুকুরে পার ঘুরবে, তবে এটা বন্ধ ছিল। পার্কের পরিবেশটা খুবই নিরিবিলি, শহর থেকে অনেকটা ভিতরে। বেশি মানুষজনে আসা যাওয়া আছে বলে মনে হচ্ছে না। তবে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে বেশিরভাগ রয়েছে কাপল। আশেপাশে লক্ষ্য করলে দেখা যাবে অনেক কাপল বসে বসে আড্ডা দিচ্ছে। তারপর এখানে অনেক বড় একটা লেক, এই লেকে স্পিড বোটও আছে। এই বোটে করে পুরো লেকটা ঘুরে বেড়ানো যাবে। অনেকক্ষণ ঘোরাঘুরি পর ছোট্ট একটা ড্রিঙ্কসের দোকান পেলাম। অনেকক্ষণ ঘোরাঘুরি পর লেকের পাড়ে ছোট্ট একটা ড্রিঙ্কসের দোকান পেলাম, আর এখানে কিছুক্ষণ বসে রেস্ট নিচ্ছিলাম। পার্কের ভিতরে কয়েকটা ক্যান্টিন দেখলাম, বাট সব কটাই বন্ধ ছিল। এই দোকানটা থেকে এই ললি আইসক্রিমগুলো নিলাম, বাট একদম বাজে ছিল, ফেলে দিতে হয়েছে। আর ভিতরে সব কিছু দাম ছিল একদম অনেক বেশি বেশি। এখানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর পুরো পার্কটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। পার্কের জায়গাটা বিশাল বড়, তবে দেখার মতো কোনো জিনিস নেই বললেই চলে। এই গেটের ভিতরের দিকে শুটিং হচ্ছিল, একটু দূরে ছিল, তাই আমরা আর যাইনি। শুট করার জন্য কিন্তু এই পার্কটা অনেক ভালো হবে। আর এরকম বেশ কয়েকটা গেট আছে, খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। আর এইখানে দেখেন বানর মামারা কিভাবে ঝুলে আছে। আমি তো দূর থেকে দেখে ভেবেছিলাম সত্যিকারের বানর ঝুলে আছে, তারপর কাছে এসে দেখি কৃত্রিম। এখানে কিছু ছবি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপর এপাশে দেখেন কত বড় একটা শাপলা ফুল আর অনেক বড় একটা পাতা, দেখতে অনেক সুন্দর লাগছিল। আমি আর রোহান এই পাতার উপর বসে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তারপর সামনের দিকে এসে দেখলাম অনেক বড় একটা পেটু, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। রোহান গিয়ে তার সাথে মজা করতেছিল। আর এই পাশে রয়েছে একটা অনেক বড় বাঘের মুখ। এই বাঘের মুখটা গিয়ে আমরা মজা করছিলাম। তারপর ভিতরে যেতেই দেখলাম ছোট্ট দুইটা বাঘ, এখানে লেখা আছে টাইগার সেন্টার। তারপর আমরা তাড়াতাড়ি করে এখান থেকে বের হয়ে গেলাম, যদি সত্যি সত্যি বাঘ চলে আসে তাই। তারপর এখানে খুব সুন্দর আরেকটা গেট। এই পার্কে কিছু না থাকলেও কিন্তু খুব সুন্দর সুন্দর কয়েকটা গেট ডেকোরেশন করা আছে। তো পার্কটা আমরা মোটামুটি ঘুরে শেষ করলাম, মোটামুটি ভালোই ছিল। আর এইখানে একটা বিশাল বড় ঈগল একটা বড় মাছ ধরে নিয়ে এসে খাচ্ছিল। এর কাছে গিয়ে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তারপর এই তো চলে আসলাম গেটের কাছে। তো এই ছিল আমাদের পার্কের ঘোরাঘুরি। এখন আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিব। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপু ভাইয়ারা একটু ভিডিওটি শেয়ার করে দিয়েন তো।